মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৪ কাঠা জমিতে একটা ২ ইউনিট ১০তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ভিডিও, নতুন নতুন খরচের হিসাব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আর আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমার প্রত্যেকটা বাড়ির ছাদকে আমি ডেকোরেট করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি এবং বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়, বড়দের বসার জন্য আলাদা জায়গা রাখা হয়। সব মিলাই এটাকে একটা মিনি পার্কে আমি রূপ দিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, কখনো দুইতলা তিনতলা বাড়ি ডিজাইন করি, আবার কখনো বহুতলা বাড়ি ডিজাইন করি। আপনারা অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে আপনারা কি দুইতলা তিনতলা বাড়ি ডিজাইন করেন না। আসলে দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ডুপ্লেক্স বাড়ি এবং দুইতলা তিনতলায় এমনকি আমরা একতলা বাড়ির ডিজাইনও আমরা করে দিয়ে থাকি। যদি তারা কোনো সুন্দর বাড়ির ডিজাইন করতে চায়, সেক্ষেত্রে আমরা কিন্তু একতলা বাড়ির ডিজাইনও করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমরা আমাদের যে ডিজাইনগুলো, যে ভিডিওগুলো ক্লায়েন্টরা বেশি চায়, চাহিদা আছে, বেশি চারা চায়, সেই ডিজাইনগুলো আমরা মূলত আপলোড করে থাকি। তো আজকের বাড়িটা ঠিক তেমনই অসাধারণ একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, নিচতলাটা এটা এন্ট্রেন্স, তারপর পুরোটা গ্যারেজ রাখা হচ্ছে, লিফট রাখা হচ্ছে, সিঁড়ি রাখা হচ্ছে, একটা অফিস স্পেস রাখা হচ্ছে, গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হচ্ছে, আর সেন্ট্রাল গ্যাস সিলিন্ডার রাখার জন্য একটা স্টেশন করা হয়েছে। এ হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। আমি যদি আপনাকে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই যে কী করে দুটো ইউনিট করা হয়েছে, তিনটা করে বেডরুমের সমন্বয়, সেটা আমি দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমি যেটা বলছিলাম যে মাত্র ৪ কাঠার জমিতে ২ ইউনিট ১০তলা বাড়ির Plan ডিজাইন এটা। তো দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর লিফট থেকে নামার পরে যখন ইউনিট এতে যাবে তখন ১৪৮৪ স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে অনেক বড় একটা living drawing room, ২০ feet by ১০ feet ৩ ইঞ্চি। এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, সেটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা আছে, একটা স্টোর রাখা আছে, একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এই হচ্ছে একটা বেডরুম। আর এখানে একটা বড় একটা বেডরুম আছে, এটার অনেক বড় একটা স্পেস নিয়ে ফ্যামিলি লিভিং কাম ডাইনিং করা হয়েছে, যেটা ১০ ফিট ১০ ইঞ্চি, মানে ১১ ফিট বাই প্রায় ২৫.৫ ফিট জায়গা, ১১ ফিট বাই ২৫.৫ ফিট জায়গা নিয়ে ফ্যামিলি লিভিং কাম ডাইনিং করা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট রাখা আছে, এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ করা আছে এই টয়লেটটা। আর এই বেডরুমের সঙ্গে একটা বারান্দাও রাখা হয়েছে। আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে গেলে পারে এখানে 1463 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় একটা লিভিং রুম পাচ্ছে, আমি যেটা বলছিলাম যে 19 ফিট 2 ইঞ্চি বা 10 ফিট 3 ইঞ্চি। তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, টয়লেট অ্যাটাচ করা আছে, একটা স্টোর আছে। আর এই লিভিং রুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে, কমন টয়লেট। আর এটা একটা বড় একটা ফ্যামিলি লিভিং কাম ডাইনিং, যার মাপটা 11 ফিট বাই প্রায় 25.5 ফিট জায়গা। এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে, একটা কিচেন রাখা আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হচ্ছে, এই বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ফ্যামিলি লিভিং ডাইনিং, তিনটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে 10তলা বাড়ি। যে 10তলা বাড়ি, এই ধরনের বাড়ির জন্য আপনার 100 ফিট পাইলিং লাগে। তো সেক্ষেত্রে আমরা জানি 100 ফিট পাইলিংয়ের জন্য অ্যাভারেজ প্রায় 20 লক্ষ টাকা প্রতি কাঠাতে খরচ হয় পাইলিং খরচটা। তাতে প্রায় 80 লক্ষ টাকা পাইলিংয়ে খরচ হবে। ফাউন্ডেশন খরচ ধরি, ফাউন্ডেশন খরচ বলতে বোঝায় হচ্ছে pile cap, short column, grade beam, safety tank, water tank. সেখানে প্রতি স্কোয়ার ফিটে 1000 টাকা খরচ হবে। তাহলে প্রায় 4 কাঠা যেহেতু 30 লক্ষ টাকা খরচ হবে সেখানে ফাউন্ডেশনে। এরপর প্রতিতলা কাস্টিং করলে আমার 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এরকম ধরনের বাড়ি যদি আমি একটা ফুল কমপ্লিট করতে চাই, আমি ছবির মতো যদি এরকম একটা বাড়ি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমার 2500 টাকা খরচ হবে পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, লিফট সহ, জানলা, দরজা, কাস্টিং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলসের কাজ সব সহ আপনার 25 থেকে 2600 টাকা খরচ হবে। সেক্ষেত্রে আমি যদি এ বাড়িটা তৈরি করতে যাই তাহলে আমার টোটাল খরচ হবে 7 কোটি 25 লক্ষ টাকা, লিফট সহ 7 কোটি 25 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।